In the morning. If you want to sleep very well, do bed yoga at night before you sleep. Just do half the bed yoga. Stretch yourself, stretch yourself. For example, what I do when I'm sleeping at night, I have a problem like that. I lie down. I'm sure you can, you can see me now. I stretch myself. I stretch myself. I stretch each and every part of my body. I stretch like that, stretch like that, do like these. do like that. I do whatever I can to stretch myself to release all the stress I have. In my body, in my bed before I sleep. Okay, i stretch myself. Whatever I do, I stretch myself, I bite my mouth, I stretch, like do everything, and slowly relax yourself and then sleep. Inhale, exhale. When to divine fire, say I'm being a divine fire, I am the period at the same time. Do in your mental and inhale, exhale, and go to sleep. Release all the energy that you have in your fingers, in your toes, in every part of your body. Okay. Next, okay guys, I hope you can see me. <laughs> okay guys, I hope you can see me. So remember, I've done 22 flights just in the month of April, just USA. Let's all be a part of bring peace and harmony. Remember this: your soul will know what you're doing. Don't worry about people recognize you or don't worry about that. Don't matter what people say. Your soul is doing good job. You are getting good karma by doing all of these things. So remember, this will go a long way for you and your soul. স্যার বললেন বেড যোগা সকালে করুন যদি রাতে ভালোভাবে ঘুমোতে চান তাহলে ঘুমবার আগে বেড যোগা করুন জাস্ট অর্ধেকটা বেড যোগা করুন স্যার দেখালেন হাতগুলি টান টান করা বললেন এইভাবে স্ট্রেচ করুন তারপর দেখালেন তিনি রাতে ঘুমবার আগে কি করেন স্যার শুয়ে পড়লেন বললেন শুয়ে শুয়ে আমি নিজের শরীরকে স্ট্রেচ করি অর্থাৎ টান টান করি আমি আমার শরীরের প্রত্যেকটি অংশকে স্ট্রেচ করি তারপরে দেখালেন শুয়ে শুয়ে কিভাবে কোমর ও পাকে স্ট্রেচ করা যায় তিনি বললেন আমি যতটা পারি স্ট্রেচ করি কারণ তাতে শরীর থেকে স্ট্রেস অর্থাৎ চাপ দূর হয়ে যায় তিনি মুখের পেশিদেরও স্ট্রেচ করে দেখালেন বললেন তারপরে ধীরে ধীরে শুয়ে পড়ি হাত দুদিকে ছড়িয়ে দিই শ্বাস নিই শ্বাস ছাড়ি আর বলি আমি দিব্য অগ্নির এক সত্তা আমি সেই শুদ্ধতা যা ঈশ্বর অভিলাষ করেন এরপর শ্বাস নিই শ্বাস ছাড়ি এইভাবে ঘুমিয়ে পড়ি তখন আমি আমার হাতের আঙুল পায়ের আঙুল শরীরের সমস্ত অংশে যত এনার্জি আছে তাদেরকে ছেড়ে দিই ওকে বন্ধুরা স্যার বললেন মনে রাখবেন আমি এপ্রিল মাসে এক মাসের মধ্যে বাইশটি ফ্লাইট ধরেছি শুধু ইউএসের মধ্যে বিভিন্ন জায়গাতে যাওয়ার জন্য স্যার বললেন আসুন আমরা সবাই শান্তি ও সমন্বয়ে আনার কাজে অংশ নিই মনে রাখবেন আপনার আত্মা ঠিক জানেন আপনি কি কাজ করছেন অন্যরা কি বলছে তা নিয়ে চিন্তিত হবেন না আপনার আত্মা ভালো কাজ করছেন আপনি ভালো কাজ করে ভালো কর্ম করছেন মনে রাখবেন এই সব ভালো কর্ম আপনার ও আপনার আত্মার সঙ্গে বহুদূর পর্যন্ত যাবে ধন্যবাদ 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 আমি দিব্য সত্তা আমি সেই শুদ্ধতা যা ঈশ্বর অভিলাষ করেন আমার আত্মা দিব্য অগ্নির এক আত্মা আমার আত্মা সেই শুদ্ধতা যা ঈশ্বর অভিলাষ করেন আমি দিব্য অগ্নির এক বিন্দু আমি সেই বিন্দু যা ঈশ্বর অভিলাষ করেন